বক্স, আর এটা মেইন, মেইনে হতে পারে, মেইনে লাগালে মেইন, সাবে লাগালে সাব।
যেই জায়গা
আচ্ছা, এখন আসি আমরা ইন্সট্রুমেন্ট পরিচিতি সম্পর্কে। আমাদের ইলেকট্রিক্যাল লেভেল টুতে যেটা আছে এবং চ্যানেল ওয়ারিং করতে যেসব ইনস্ট্রুমেন্টের প্রয়োজন, আজকে আমরা সেই ইনস্ট্রুমেন্ট পরিচিতি সম্পর্কে জানবো। এর আগেও জানাই জানানো হয়েছে, আজকে আবার পুনরায় সেটাকে পুনরাবৃত্তি করানোর জন্য আবার জানানো হচ্ছে। আমরা প্রথমেই আসি যে আমাদের প্রথম দরকার বিদ্যুৎ। আমাদের বাসা বাড়িতে যখন কারেন্টের পোল বা খুঁটি, যা আপনারা যা বলেন বিদ্যুতের পোল বা খুঁটি, এখান থেকে যখন প্রথম আমাদের বাড়িতে কোথায় প্রবেশ করে? আমাদের এনার্জি মিটার। এই মিটারটার নাম কি? Energy meter. এর একক কি?
Kilo
Kilo watt hour. Kilo watt hour.
hour K W W
হ্যাঁ, K W H, K W H, kilo watt hour.
H
এই মিটারটার কাজ কি? এই মিটারটা মানে দিনে আপনি কত ইউনিট বা ঘন্টায় সেকেন্ডে কত ইউনিট বা কতটুকু বিদ্যুৎ আপনি খরচ করতেছেন সেইটা এই ইনস্ট্রুমেন্টটা হিসাব রাখে এবং সেটা পরিমাপ করে দিন শেষে এটার উপর একটা হিসাব রেখে আপনার বাসা বাড়ির বিল প্রস্তুত করা হয় এবং বিল নির্ণয় করা হয়।
ব্যবহার করলাম সেটা দেখা যাবে।
এটার এখানে আপনার যে মানে কারেন্টের পোল বা বিদ্যুতের পোল বা খুঁটি আপনারা যেটা বলেন, সেই জায়গাতে এখানে ঢোকার সময় যে তারটা ইউজ করা হয় সেটা হলো, সেই তারের নাম হলো সার্ভিস ওয়্যার বা সার্ভিস তার, সার্ভিস তার বা সার্ভিস ওয়্যার। এখানে এর মধ্যে দুইটা কয়েল আছে, একটা হলো প্রেসার কয়েল, একটা হলো কারেন্ট কয়েল, আর সিসি আর হলো P C, pressure coil, current coil.
C C P C
এই কয়েল এখানে একটাতে মানে এই মাঝখানে দুইটা হলো কি নিউট্রাল, মাঝখানে দুইটা হলো নিউট্রাল, দুধারে দুইটা ফেজ। যদি এই প্রান্ততে ঢোকে তাহলে এই প্রান্ততে বের হবে, যদি এই প্রান্ততে ঢোকে তাহলে এই প্রান্ততে বের হবে। তবে এটা কি সচরাচর এই ডান দিক দিয়ে ঢোকে বাম দিক দিয়ে বের হয়ে চলে যায়। এটা হলো এই এনার্জি মিটারের পরিচিতি এবং নাম। এখন এই এনার্জি মিটার থেকে লাইন নিয়ে আপনার বাসা বাড়ির ভিতরে তো লাইনটা নিয়ে যেতে হবে, এটা কি থাকে বাসা বাড়ির বাহিরের অংশে থাকে। আচ্ছা, এই এনার্জি মিটার কাজ শেষ। আমরা এখান থেকে আমরা কোথায় লাইন নিয়ে আসি? প্রথমে আমাদের বাসা বাড়িতে দেখি কি সার্কিট ব্রেকার থাকে, কারো বাসা বাড়িতে হলো মেন সুইচ বোর্ড থাকে, হ্যাঁ, যে যেটা ইউজ করে প্রদীপের, মানে বেশিরভাগ এখন বাসা বাড়িতে দেখা যায় প্রদীপের মেন সুইচ বোর্ডটা দেখা যায় বা এরকম করে কিছু, যেটা হাতল আছে, হাতল দিয়ে আমরা কি করি এরকম টান দিলে মেন সুইচ অফ হয়ে যায়। ওর মধ্যে কিপ কাট কাট আউট থাকে, চেনামাটির কাট আউট থাকে না, যে ওই কাট আউটগুলোর মাধ্যমে ওখানে বিদ্যুৎ নিয়ন্ত্রণ করা হয়। নিয়ন্ত্রণ বলতে কি কাট আউট বা ফিউজের কাজ কি? বিদ্যুৎকে রক্ষা করা, রক্ষা করা, অতিরিক্ত ভোল্টেজ বা এর হাত থেকে বিদ্যুৎকে রক্ষা, মানে বাড়িটাকে প্রোটেক্ট করে, ওই বাড়িটাকে প্রোটেক্ট করার কাজ হলো ওইটা। আচ্ছা, কি ফিউজ বা কাট আউট রক্ষণ যন্ত্র আর নিয়ন্ত্রণ যন্ত্র?
রক্ষণ যন্ত্র
রক্ষণ যন্ত্র। তার মানে কি, যখন আমরা বাসা বাড়িতে আমরা এখন এনার্জি মিটার থেকে কি সংযোগটা নিয়ে চলে আসছি, নিয়ে আসার পরে আমরা কি করব, এইটা আমরা এখন বাসা বাড়ির মধ্যে কোথায় সেট করব, যে যেখানে মেন সুইচ বোর্ড বা কেউ main distribution board, এরকম অনেক কিছু সেট আপ করে থাকে। তাহলে আমরা ধরে নিলাম যে এটাই মেইন, এটা হলো মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। আমরা মেইন সুইচ না ইউজ করে আমরা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডে নিয়ে আসলাম।
ও, ওইটা বিকল্প হিসেবে।
তাহলে আমরা এখন কি করলাম যে মেইন এনার্জি মিটার থেকে আমরা কেবল টানিয়ে নিয়ে আসে মেইন মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, আমরা এই মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডে লাইন সংযোগ ব্যবহার করলাম। এখন এর মধ্যে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডের মধ্যে আমরা কি করি, সার্কিট ব্রেকার ইউজ করি, এইরকম সার্কিট ব্রেকার। হ্যাঁ, আরেকটা কই গেল, সিঙ্গেল পোল একটা আছে। তো আমরা যদি সিঙ্গেল পোল চাইলে সিঙ্গেল পোল ইউজ করতে পারি, ডাবল পোল চাইলে ডাবল পোল ইউজ করতে পারি, ট্রিপল পোল চাইলে ট্রিপল পোল ইউজ করতে পারি।
এটা এটাও ডাবল
আমরা বাসা বাড়ির লোড হিসাব করে কি পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ আমরা সার্কিট ব্রেকার ইউজ করব। এই যে এই জিনিসগুলোর নাম হলো সার্কিট ব্রেকার। এইটা হলো কি রক্ষণ যন্ত্র।
যন্ত্র।
এই কি বাড়িটাকে অতিরিক্ত ভোল্টেজ, অতিরিক্ত কারেন্ট এসবের হাত থেকে, ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটা কি অটোমেটিকলি ট্রিপ করে, লাইন দেওয়া থাকে এবং যখন এর প্রয়োজন হয় যে অতিরিক্ত ভোল্টেজ আসছে বা অতিরিক্ত কোনো ক্ষতির হাত হয়ে গেছে, তখন এটা অটোমেটিকলি ট্রিপ করে নিচে নেমে যায়। লাইন কানেকশন আউটপুট আর দিতে পারে না, ইনপুটে লাইন থাকে, আউটপুটে লাইন থাকে না। এটা হলো সার্কিট ব্রেকার। কোথায় থাকে? এই যে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডের মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডের ভিতরে থাকে।
ডিস্ট্রিবিউশন। এই মিরাজ ভাই, মিরাজ ভাই, আপনি এদিক দিয়ে এসে ওইখানে দেখেন।
এর
আর এটা কি অটো?
হ্যাঁ, এইটা অটো, এটা অটোমেটিকলি একাই ট্রিপ করবে। এটা কি করবে? একাই ট্রিপ করবে। যদি অতিরিক্ত ভোল্টেজ বা কারেন্ট বা কোনো কিছু হয় তখন কি করবে?
যে সাউন্ড ক্লিয়ার আসবে।
এটা অটোমেটিকলি একাই ট্রিপ করে ফেলে।
আর আগে সাউন্ড দেখো।
এরকম উপরের দিকে থাকলে বিদ্যুৎ উঠানো আছে, যখন মনে করেন অতিরিক্ত ভোল্টেজ বা প্রোটেক্ট বা কোনো কিছু হয় তখন অটো এটা নিচে চলে যায়। তখন আর আউটপুটে কোনো লাইন থাকে না, ইনপুটে লাইন থাকে। যেখান থেকে আপনি মেইন এই যে এনার্জি মিটার থেকে লাইন এসে যেখানে কানেক্ট করছে এই প্রান্তে লাইন আছে, কিন্তু এর উপরের প্রান্ত থেকে আর লাইন নাই, ডিসকানেক্ট হয়ে গেছে। এই জিনিসটা এই অটোমেটিক ভাবে এইটা পড়ে গেছে, তখন আপনি বুঝতে পারেন যে বাসা বাড়িতে লাইন নাই। আপনি আবার কোথায় ফল্ট হয়েছে এটা দেখে নিয়ে এটা আস্তে তুলে দিলে এটা আবার তোমার লাইন সংযোগ চলতে থাকবে। এটা অটোমেটিকলি ট্রিপ করে। এই জিনিসগুলো থাকে হলো এই সার্কিট ব্রেকার, এই মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড বা ডিবি বক্সের ভিতরে। এইটার নাম হলো ডিবি বক্স। এর মধ্যে এখন ডিস্ট্রিবিউশন বোর্ড, ডিবি পূর্ণরূপ হলো ডিস্ট্রিবিউশন বোর্ড, এর মধ্যে সার্কিট ব্রেকার থাকে। হ্যাঁ, যে যেটা ইউজ করে সেটা এর মধ্যে রাখতে হয়। বা মেইন সুইচ বোর্ড যদি কেউ ইউজ করে তাহলে মেইন সুইচ বোর্ড, এই হলো এর ইনস্ট্রুমেন্ট, এর মধ্যে এই এইটুকু থাকে।
করবে স্যার।
এখন আমরা আসি এরপরে আমরা এখন কি করলাম যে ও আরেকটা জিনিস যে এখানে কত ওয়্যারের তার ঢুকবে, আপনার বাসা বাড়ির লোড হিসাব করে এখানে তার এখন দিতে হবে। কিন্তু সচরাচর ইলেকট্রিক্যাল যে লেভেল টু তে আপনারা ইউজ করে কি six R M, four R M থেকে সিক্স আর এম এর তার এনার্জি মিটার থেকে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড বা ডিবি বক্সে আসবে সিক্স অথবা ফোর আর এম এর তার। এখন আরো যদি আপনি বেশি ওভারলোড করেন তাহলে সেই অনুসারে তার আপনাকে ইউজ করতে হবে।
এরপরে আসি কি আমরা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে অনেকে বাসা বাড়ি যেগুলো দুতলা বিল্ডিং, পাঁচতলা, দশতলা বিল্ডিং হয়, বিল্ডিং এর ক্ষেত্রে আবার একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ইউজ করা হয়। কিন্তু আমরা অনেক সময় যেগুলো ছোটোখাটো বাসা বা বাড়িতে এই একটাই গ্রাম অঞ্চলে একটা ইউজ করে থাকি, সেটা হলো মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড দিয়েই সব আমরা কন্ট্রোল করে থাকি। যদি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ইউজ করেন তাহলে এরকম আরও একটা ইউজ করতে হবে যেখানে অনেকগুলো সার্কিট ব্রেকার থাকবে, ওটা হলো সাব ডিস্ট্রিবিউশন Board.
Board.
ওখান থেকে আপনি একটা রুমের জন্য একটা সাব সার্কিট ব্রেকার, আরেকটা রুমের জন্য আরেকটা সার্কিট ব্রেকার, আরেকটা রুমের জন্য আরেকটা সার্কিট ব্রেকার, এভাবে অধিক পরিমাণ সার্কিট ব্রেকার ইউজ করতে পারেন, যেটা আপনার বাড়িটাকে আরো বেশি প্রোটেক্ট দিবে। এরপরে আসি আমরা সুইচ বোর্ড। সুইচ, এখন এই সুইচগুলো আপনি গ্যাং সুইচ, আপনার যেরকম বাসা যেরকম সৌন্দর্য নিয়ে আসবেন সেরকম সুইচ ইউজ করতে হবে। আপনি যদি এখন পিয়ানো টাইপ সুইচ, এখানে আমরা পিয়ানো টাইপ সুইচ ইউজ করছি, আপনার বাসা বাড়িতে এখন কয়টা সুইচের প্রয়োজন সেই অনুসারে আপনাকে এই সুইচের বোর্ডটা নির্ধারণ করতে হবে। যদি পাঁচটা হয় তাহলে পাঁচ ঘাট, দশটা হলে দশ ঘাট, আরও বেশি পরিমাণে হলে আরও বেশি পরিমাণে সুইচ বোর্ড আপনাকে ইউজ করতে হবে। যে পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ সুইচ বোর্ড আপনি ইউজ করবেন। এখন এই সুইচ বোর্ডে আপনার থাকবে fuse, in level indicator lamp, যে বিদ্যুৎ আছে কিনা দেখার জন্য একটা ইন্ডিকেটর ল্যাম্প থাকবে। এই যে একটা ফিউজ, এইরকম একটা ফিউজ থাকবে। তারপরে ইন্ডিকেটর, এই ফিউজটার কাজ কি, এই সুইচ বোর্ডটাকে প্রোটেক্ট করা। এর মধ্যে যতগুলো লাইন গেছে সে এই ফিউজটা নিয়ন্ত্রণ করবে, মানে নিয়ন্ত্রণ রক্ষণ রক্ষা করবে এই সুইচ, এই ফিউজটা। তারপরে কি টু পিন সকেট আছে, টু পিন সকেট আপনি চার্জার কানেক্ট আউটপুট যে কোনো কিছু আউটপুট নিতে পারবেন ওখান থেকে, মোবাইল চার্জ দেওয়ার সহ যা যাবতীয় সব কাজ করতে পারবেন। আর তারপরে কি সুইচ, এই সুইচগুলোর আবার নির্দিষ্ট নাম আছে। এই সুইচগুলো হলো পিয়ানো টাইপ সুইচ। এই সুইচ কি, সুইচ হলো নিয়ন্ত্রণ যন্ত্র। আপনি যখন চাপ দিবেন তখন লাইন যাবে, যখন চাপ দিবেন না তখন লাইন যাবে না। এই হলো পিয়ানো টাইপ সুইচ, এই সুইচ ধরনের। আর এই সুইচ আরো বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন স্টাইল হয়, তবে বেশিরভাগই পিয়ানো টাইপ সুইচই হয়ে থাকে এবং ব্যবহৃত হয়। আর এটা হলো পাঁচ ঘাট সুইচ বোর্ড। আর এই যে কয়টা সুইচ বোর্ড সব লাগাচ্ছেন এটার উপর ঘাট নির্ধারণ করা, যে আপনি কয় ঘাট সুইচ বোর্ড কয় ঘাট কি লাগাচ্ছেন সেটা হলো সুইচ বোর্ডের ঘাট অনুসারে সেই সুইচ বোর্ড হয়। এই যে এখানে যেটা আপনারা দেখেছেন সেটা হলো কি আট আট ঘাট বা দশ ঘাটের সুইচ বোর্ড, তাই না? এখানে কটা, দুই চার ছয় আট ঘাট, এরকম বিভিন্ন ধরনের হয়। আপনি এই স্টাইলেরও লাগাইতে পারবেন, এর চেয়ে বড় একটা পাওয়া যায় লাগাইতে পারেন। আবার হ্যাঁ এই যে এখানে যেটা আছে এটা লাগাইতে পারেন, আবার এই টাইপেরও লাগাইতে পারেন। আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য যে টাইপের লাগাইতে হবে আপনি সেই টাইপেরই সেখানে ব্যবহার করবেন। আচ্ছা, এখন মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে বা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এখানে যখন সুইচ বোর্ডের লাইন আসবে কত আর এম এর তার আসবে?
Six hundred.
Two point five R M, two point five R M এর তার আমরা এই যে সার্কিট সুইচ বোর্ডে ইউজ করব।
Five R M.
আর সুইচ বোর্ডে কোথায় আসে কানেকশন প্রথমে হবে ফিউজে। ফিউজে আগে সবার আগে ফেজ আসে ঢুকবে, তারপরে বাকিগুলোতে যেভাবে ভাগ করে দিতে হবে সেইভাবে ভাগ করে আমরা দিয়ে দিব। এখন আমরা সুইচ বোর্ড ইউজ করলাম। এই যে আমি বললাম না যে পাঁচ ঘাট চার ঘাট বিভিন্ন ঘাটে হয়, এই দেখেন এটা আবার চার ঘাটের সুইচ বোর্ড।
এক দুই তিন চার, সারঘাট সুইচ বোর্ড। তার মানে এটা হলো সারঘাট সুইচ বোর্ড। এটা কিসের তৈরি? পিভিসির তৈরি, পলিভিনাইল ক্লোরাইড, পিভিসি, পিভিসি যে মানে পদার্থটা তৈরি। আবার আসি, এইটা গেল। এখন আপনি কি করবেন, এই সুইচ বোর্ডে কত বিভিন্ন ফ্যান, বাতি, লাইট এগুলো ইউজ করবেন না, লোড।
লোড এক একটা লোড।
এই ফ্যান, বাতি এগুলোকে বলা হয় লোড, ইলেকট্রিক্যালের ভাষায় বলা হয় লোড। এই লোড ইউজ করার জন্য আপনাকে এক, আপনি কি করলেন যে একটা বাতি লাগাবেন। বাতি লাগানোর জন্য তো অবশ্যই আপনাকে আগে কি করতে হবে, হোল্ডার ইউজ করতে হবে। আর হোল্ডারটা আপনি বিভিন্ন স্টাইলে হোল্ডার পাওয়া যায়, যেমন এই যে এইটা একটা এক ধরনের সেলিং রোজ বা হোল্ডার, এরকম হোল্ডার পাওয়া যায়। এইটার জন্য আপনার এরকম একটা বোর্ডের প্রয়োজন হয় না, এটা অটো একদম একাই সেট হইতে পারে। আর এরকম যদি হোল্ডার ইউজ করেন আমার হাতেরটায় এই টাইপের করলে কেন, তখন অবশ্যই আপনাকে একটা এই যে বোর্ড ইউজ করতে হবে। এখন এই বোর্ডটা এই হোল্ডারের উপর ডিপেন্ড করে, যদি হোল্ডারটা বড়টা বড় হয় তাহলে এখানে যতটুকু মাপ হবে সেই অনুসারে। এইটা ছোট, এটার মাপের জন্য কি এটা আমরা ইউজ করছি থ্রি ফোর বা তিন তিন, এটা থ্রি ফোর বোর্ডও পাওয়া যায়, আবার তিন তিন বোর্ডও পাওয়া যায়। আপনি এটা মেজারমেন্ট দিয়ে মাপে দেখবেন যে এটা কত আছে, মেজারমেন্ট টেপ দিয়ে মাপে দেখবেন যে এটা কত আছে, সেই অনুসারে এই বোর্ডটা হবে। আর এই বোর্ডের উপর সুন্দরভাবে এটা ইনস্টল করতে হবে। এইভাবে আপনার এখন এখানে বাতি আপনি যে কোনো সময় লাগাইতে পারবেন, হোল্ডার বাতি যে কোনো সময় লাগাইতে পারবেন। এখন এটা যদি টিউব লাইটের ক্ষেত্রে হয়, তাহলে টিউব লাইটের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা সেলিং রোজ ইউজ করতে হবে, যেটা এখানে ইনস্টল করলেন, এখান থেকে দুটো তার নিয়ে যায় আপনি কি করবেন, সেলিং টিউব লাইট ইউজ করলেন, টিউব লাইটের দুটো তার এখানে ইউজ ইনস্টল করলেন, লাগাই দিলেন, কানেক্ট করলেন, তাহলে কি হলো, একটা সুইচ চাপা মাত্র এই বাতিটা জ্বলে উঠলো। সেম যদি ফ্যানের ক্ষেত্রে হয়, অবশ্যই তো ফ্যানের ক্ষেত্রে আপনাকে সেলিং রোজ ইউজ করতেই হবে। সেলিং রোজ এই যে এই এক টাইপের সেলিং রোজ, এইটা একটা সেলিং রোজ, আরো অনেক মডেলের সেলিং রোজ পাওয়া যায়। তাহলে আপনি সেলিং রোজ থেকে একটা দুইটা ফ্যানের লাইনটা এখান থেকে বের করে ফ্যানের লাইনের সঙ্গে সংযোগ করলেন, সুইচ দেওয়া মাত্র কি হবে, ফ্যান ঘুরতে থাকবে। এখন ফ্যানের স্পিড কমা বাড়ার জন্য আপনি রেগুলেটর ইউজ করতে পারেন, আর যদি আপনি একই ভোল্টেজে রাখেন তাহলে তো রেগুলেটর ইউজ করার দরকার নাই। এখন আসি এই যে বাতি, এরকম এটা আমি ছোট বাতিতে দেখাই দিচ্ছি, কিন্তু এরকম বিভিন্ন ওয়ার্ডের বাতি পাওয়া যায়। আর ওই বাতিটা আপনি লাগানোর সময় অবশ্যই কি হবে, এরকম এই যে হোল্ডারের মধ্যে দুটো স্প্রিং আছে এবং দুটো কানেক্টর আছে। এই বাতিটা এইভাবে আপনি চাপ দেওয়ার পরে এরকম ঢোকাই দেওয়ার পরে এরকম চাপ দিয়ে এরকম একটু প্যাঁচ দিলেই অটোমেটিকলি বাতিটা সেট হয়ে যাবে, ওখানে সে আর আটকে থাকবে, সে আর এরকম নড়াইলেও আর করবে না। এটা কখনো এরকম টান মারা যাবে না, এরকম চাপ দিয়ে বা পেঁচ দিয়ে ঢোকানো যাবে না। কি সিস্টেমে যদি পেঁচালা হোল্ডার হয় তাহলে পেঁচে ঢুকাইবেন, আর যদি এটা এরকম হোল্ডার হয় তাহলে অবশ্যই আপনাকে এটা খোলার সময় আবার পিছনের দিকে এরকম চাপ দিয়ে সুন্দর করে এরকম পাক দিলেই খুলে চলে আসবে। কোনো শক্তির প্রয়োজন নাই এখানে, যে আহামরি শক্তির প্রয়োজন, কোনো শক্তির প্রয়োজন নাই, কোনো প্যাচ ট্যাচ দেওয়া যাবে না, সুন্দরভাবে এটা খুলে যাবে। এই গেল হোল্ডার পরিস্থিতি। এই হোল্ডার এখন বিভিন্ন কোয়ালিটি হয়। আমার হাতে যেটা আছে একটা হলো, এই হোল্ডারের নাম কি?
এই হোল্ডারের নাম ছিল ব্যাটেন ব্যাটেট হোল্ডার, আর এটা হলো পেন্ডেন্ট হোল্ডার। পেন্ডেন্ট হোল্ডার এটা কি ঝুলন্ত বাতি, কোনো জায়গায় দেখা গেল কি ঝুলে রাখা লাগবে বাতি, তাহলে আপনি এখানে তার ইউজ করে এই মাথায় কি করতে পারতেছেন, এই যে এরকম করে বাতি ঝুলাই রাখতে পারবেন। এই যে আপনার কি হলো, বাতিটা ঝুলাই গেল না, এই তারের উপরে এটা আটকে থাকলো, তার মানে এটা এই জন্য এর নাম হয়েছে পেন্ডেন্ট হোল্ডার। ঝুলন্ত বাতির জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এইটা হলো আপনার চ্যানেল ওয়ারিং এর ক্ষেত্রে এই এতটুকু ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়। আর একটা হলো চ্যানেলটা কি, তাহলে এই যে এতক্ষণ যে কথা বললাম, এই যে ওয়্যারটা নিয়ে যাওয়ার জন্য এরকম একটা চ্যানেল ইউজ করতে হয়। এই যে এই চ্যানেলটার নাম হলো, এটার নাম হলো চ্যানেল, এটা তৈরি হলো পিভিসি দ্বারা, পলিভিনাইল ক্লোরাইড। হ্যাঁ, এটার আবার দুইটা অংশ আছে, একটা হলো বেস আর একটা হলো কাভার।
কাভার।
এই যে উপরে যে অংশটা থাকে এটা হলো কাভার, এটা হলো কাভার, এই যে খুলে গেছে না, এই যে এটা হলো কাভার, আর পিছের অংশটা হলো হলো বেস। বেসটা অলওয়েজ কি থাকবে, বোর্ডের দেওয়ালের সঙ্গে বা ওয়ালের সঙ্গে আটকানো থাকবে, আর কভারটা উপরের অংশ তার টানার পরে এটা এখানে লাগাই দিতে হবে।
ওয়ালে সিলিং এ যেখানে উপর দিয়ে ঢাকনা
এটা হলো ঢাকনা, তারপর তারটা যেন দেখা না যায়। এটা এটার উচ্চতা হলো ছয় ফিট।
সেফটি থাকে।
কত ফিট?
ছয় ফিট,
ছয় ফিট। পিভিসি চ্যানেলের উচ্চতা কয় ফিট?
ছয় ফিট।
ছয় ফিট। ধন্যবাদ। এটা হলো আমাদের ইলেকট্রিক্যাল জগতে এই যে আমাদের লেভেল টুর মধ্যে জব টু তোর এই কাজটুকু আছে।
House wiring.
ধন্যবাদ আপনাদের।
সাড়ে আটটা।